কাজ বন্ধ করতে আসছো?
চণ্ডীপুর এরিয়া কমিটির শাখা সম্পাদক কমরেড দিলীপ দাস গত কয়েকদিন আগে ফেসবুকে প্রাক্তন তৃণমূল নেতা বর্তমান বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তৃণমূলে থাকাকালীন যে চাকরি বিক্রি, পঞ্চায়েতে ভোট লুট, এলাকায় সন্ত্রাস, ঘরবাড়ি পুরানো ঘর ছাড়া করা, সেই সমস্ত কুকীর্তির কথা লিখে ফেসবুকে পোস্ট করেছিলেন। তাই বিজেপির নেতৃত্বের উস্কানিতে বিজেপি সমর্থকদের দ্বারা দিলীপ দাসকে প্রহাত করা হয়, দিলীপ দাসকে আক্রমণ করা হয়, মারধর করা হয়। সেই কথাগুলি দিলীপ দাস চণ্ডীপুর থানায় অভিযোগ করে। সে অভিযোগের করার প্রেক্ষিতে কেন দিলীপ দাস চণ্ডীপুর থানায় অভিযোগ করলো, তাই আবার 26শে ফেব্রুয়ারি বিজেপির বৃন্দাবনপুর 1 গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য এবং পঞ্চায়েত সমিতির সদস্যের স্বামীর তাদের নেতৃত্বে তাদের দুষ্কৃতীর দ্বারা দিলীপ দাসকে পুনরায় আবার আক্রমণ করে তাকে রাস্তায় চলমান বাইক থেকে নামায়, নামিয়ে তাকে কিল চড় লাথি মারে এবং ভারী যন্ত্র দিয়ে তার ভারী বস্তু তার মাথায় আঘাত করে দিলীপ দাসকে প্রাণে মারার উদ্যোগ নিয়েছিল। কিন্তু এলাকার স্থানীয় মানুষ দিলীপ দাসকে অর্ধমৃত অবস্থায় উদ্ধার করে এবং ওই দুষ্কৃতীরা দিলীপ দাসের বাইকও ভাঙচুর করে। পরবর্তীকালে এড়াশাল হসপিটাল যখন চিকিৎসার জন্য যাওয়া হয় তখন দিলীপ দাসকে যাতে চিকিৎসা করতে না পারে তার জন্য বিজেপির এই দুষ্কৃতীরা চড়া হয় ডাক্তারের উপরে। পরবর্তীকালে আমাদের পার্টি নজরে আসে, আমরা নির্দিষ্টভাবে এটা নিয়ে আমরা চণ্ডীপুর বাজারে প্রতিবাদ মিছিল, চণ্ডীপুরের উপরে জাতীয় সড়ককে আমরা অবরোধ করি, চণ্ডীপুর থানায় বিক্ষোভ দেখাই এবং পুলিশের কাছে জানাই দোষীদেরকে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সেই দাবি নিয়ে গত আমাদের এই আন্দোলন সংগ্রাম হয়েছে। আমার নাম আশিস গুচ্ছাইত, সিপিআইএম পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সদস্য।
শুনেছি গতকাল সিপিএমের কিছু জনবিচ্ছিন্ন নেতা ভারতীয় জনতা পার্টির দিকে আঙুল তুলে প্রতিবাদ জানিয়েছে, কিন্তু তারাও জানে যে এই চণ্ডীপুর ব্লকে রাজনৈতিক অপসংস্কৃতি নেই। একটি ঘটনা, অনভিপ্রেত একটি ঘটনা ঘটেছে, যেটা দুটি পরিবারের মধ্যে ঝামেলা। তাতে একটি পরিবার সিপিএমের শাখা সম্পাদক না কিছু একটা আছে, তো দুটি পরিবারের মধ্যে ঝামেলা হওয়ায় স্বাভাবিকভাবে ওই স্থানীয় পঞ্চায়েত সমিতির যারা প্রতিনিধি তাদের কাছে এই দরবারটি যায়। ঝামেলার উৎস কী এই বিষয়ে কোনো কারণে হতে পারে যে পঞ্চায়েত প্রতিনিধি যারা আছে তাদের চিন্তা ভাবনার সঙ্গে মতের মিল নাও হতে পারে ওই ব্যক্তির, স্বাভাবিক সে কারণেই একটা অনভিপ্রেত উত্তেজনা হয়েছে, কিন্তু এমন কিছু অপসংস্কৃতি নয় যেটা আমরাও অনভিপ্রেত মনে করছি। আমরাও এটা নিয়ে মিটমাট করে নেওয়ার বিষয়ে তাদের সঙ্গে কথা বলেছি। এলাকার প্রধান, এলাকার পঞ্চায়েত সবাই সহমর্মী, কিন্তু কেবলমাত্র রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য যখন মানুষের সামনে যাওয়ার কোনো পথ নেই, সে বিষয়ে সিপিএমের সচেতন হওয়া উচিত। তৃণমূলের কাছে কতটা বিজেপি বিরোধী এটা প্রমাণ করার দরকার নেই। বিজেপির যারা প্রধান আছে, যারা আছে, তারা সহনশীল, সাধারণ মানুষ যাতে সুন্দরভাবে থাকতে পারে, সহাবস্থান করতে পারে, এ বিষয়ে সচেষ্ট এবং তারা সেটা উদ্যোগ নিচ্ছে। আপনাদের অবশ্যই বলবো, এলাকার রাজনৈতিক যে সুন্দর একটা পরিবেশ এই এলাকায় আছে সেটা বজায় রাখুন। পুলককান্তি গুড়িয়া, ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা।